হ্যালো আমার সকল বন্ধু, তোমরা কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি একটু আলাদা রকমের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর এখন আমি নর্মাল একটা ড্রেসে আছি, তো আমি ফটাফট রেডি হব। ওই ভিডিও ছাড়ার জন্য আমাকে রেডি হতে হবে, তো আমি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অ্যাকচুয়ালি এটা গেট রেডি উইথ মি, তো চলো লাস্ট পর্যন্ত দেখবে যে কেমন লাগে ভিডিওটা। তো চলো রেডি হয়ে নিই। আমি এখানে ক্যামেরাটা ফিট করে দিয়েছি যেন আমাকে পুরোপুরি দেখা যায়। তো চলে এসেছি, তো চলো ফটাফট রেডি হয়ে নিই। এবার আমি রেডি হব। তো রেডি হওয়ার জন্য আমাকে ফার্স্টে শাড়ি নিয়ে আসতে হবে, আর আজকে আমি পরবো শাড়ি। তো চলো শাড়িটা নিয়ে আসি। আমিও একটু ট্রাই। তো বন্ধুরা আমি পরবো এই শাড়িটা। এই শাড়িটা খুবই গ্লেজি, তো দেখি আমাকে পরে কেমন লাগে। ফটাফট পরে চলে আসি। কেমন লাগছে কমেন্ট করে জানাও, কমেন্ট।
बातें तेरी उड़ते फिरते पंछियों के रुख भी मोड़े।
अधूरी थी जरा सी मैं पूरी हो रही हूँ तेरी सादगी में होके चूर।
তো বন্ধুরা আমি তো শাড়ি পরে চলে এসেছি, কিন্তু সব থেকে যেটা দরকার সেটা মেকআপ। মেকআপ আমার এখনও হয়নি, আর শাড়ি পরতে আমি লাগিয়েছি দশ মিনিট, কারণ আমি খুব ভালো পারি শাড়ি পরতে। নিজের তারিফ করছি না, কিন্তু আমি পারি। এবার আমি করব মেকআপ, কিন্তু মেকআপটা আমি এই ভিডিওতে দেখাবো না, নেক্সট ভিডিওতে দেখাবো, কারণ একটা ভিডিও আমি অত লম্বা টানতে চাইছি না। নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো আমি যে এর সঙ্গে মেকআপ কীরকম আমি করলাম। তো চলো বন্ধুরা, বাই বাই।